হানিটা আপনি হানি দিলা টিপ মাইরাতে বুঝা, আপনি হানি দিলে টিপ মাইরা দেয় বারে দিলে হানি চাই না। আগে তো হানি দিতে হতো তো বসা দেন, মুখ টুক দরকার না।
বাবা এই যে কি তাকান, লঙ্গি ঠিক করে নন। এই যে কি তাকান, বাবা উঠছে চালে, মা এখন খালে। মা মা, ও আমার জগৎ জননী মা, বাইরে আহেন। ও তাড়াতাড়ি মা। বাবা এই মার একটা মাকে ডাক দেন, সে শুনে না। মা, ওই মা। বাবা মার একটু জোরে ডাক করে দেন না, একটা ডাক দেন, ডাক দেন।
হয়ে এ ডাক্তার ভেঙে কি নয় শুনোস না না
উঠবেন গিয়া পরে আমার আন্না সাক্ষী সাক্ষী রাখিয়া আমার আমার বসি মানানি আমি খামা লাগাই দেই না।
মা আপনি কনে আছিলেন?
হ্যাঁ বড়
বাবারে চালে উঠেছেন কেনিকে?
আমি উঠাইছি, আমি আনো নাই তো আমি উঠাইছি কিবা নিজেই উঠছ।
তো উঠাইছে কেরা? হাতে কি দেই?
আরে গোয়া হান মহাজন দেখি তোলন লাগে না না।
মা এনকে একটা কথা কই, আমি গলা ফাড়িয়ে ডাক পারলাম আপনারে, একটা ডাকও শুনলেন না।
হ্যাঁ
আর বাবা একবার এই ডাক দিল করে মা, অমনি দিয়ে শুনলেন। হ্যাঁ, বাবার ডাক তো ঠিকই শুনেন।
কাম করছে
কি কাম কটা কচুর লতি পাচ্ছেন আর কি।
না তার কত
বাবা অনে নামেন, অনে চালে থাকলে পোকায় ধরবো, ওই যান পায়ে নিচে বিড়বিড় করবানছে পোকা।
হানি দেয় ডলা দেনা সাইড দেখছো দেলা আছে একটু দেলা
দেখে মেলা মাইবে দেওয়া
এটা তা করে তা ভরে বুকটা দিয়ে ওরা লামাইছি এলে দিলে না এনে যা এনে যা হানি হানি যা হুই গেলা।
মা এই টুফায় কি?
হুম হুম
টুফায় কি? এই যে মাটির টুফায়, টুফার মধ্যে কি?
ও এটারা আমরা চৈত পর্বের দিন ইয়ে করছিলাম, সহান্তির দিন। ওখানে বৈশাখের সহান্তি আছে না, ওখানে এটা বাড়ি সহান্তি।
হ্যাঁ,
আর গোটা আমরা বর্ত করছি না যে অসুবিধার কারণে, ওখানে এনে ইয়ে দিব, ভোগ দিব, হাসি লামাইব এক মাস তুলসীর স্নান করানি লাগে।
টেকনা করলে কি হয়?
এটা আমরা করে আইতেছি আগ দেখে তেরি না সাইরানি বলে হল
হ্যাঁ
বাইরে সিরে হলি
না আসলে দিম কেমনে?
সব পানি দিয়ে জানি তো ইয়েটা লে পাত্র লে
তো টুফা রাখলি কোনে?
ও এখানে লামাইছে।
হ্যাঁ,
বকে দিছ?
আমি দিয়েছি। দক্ষিণ বাজার করে,
হুম, এলা না এলা
দক্ষিণ বাজার করে
স স স স দেখি কি দিছে দেখানে।
দেলা ইয়ারে বিনা রাত হেলা
চালতে মনে করতো না।
কাল তো নলছে না, দেলা তো কলা দেলা তো লইলা বেটা জোয়ার দিলে আহাল হরে আহাল দেশ
কয় কি ফুলাম এসে জোকার দিলে দেশে আহাল বরে।
বারা ইয়ে সাল লইছে না তো একটু কলা দিলা হারাতা
তোমার ভাঙ্গি আছে দিয়ে রাইসালে ধর।
আমার খালি একটু একটু সহায় খালি একটু আরে কমায়।
খান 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 খান। ও বাবা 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 কো
হ্যাঁ
বাবা প্রসাদ খেয়ে যান। মা বাবা ডাক দেন,
হুম কেন নাই
এই যে ডাক দেন।
নাই কেন এটা লে ওটা লে
বাবা বাবা, ওই যে মা কি এর জানি পূজা দিছে, প্রসাদ খাবে না ডাকে। হ্যাঁ
কখন দিচ্ছিস?
খাইবেন না?
হ্যাঁ
আমি খেয়ে এলাম কলা আলাসেল। যান
বসে কথা
এনে বইছেন নাকি দু একটা বিড়িও ধরাইছেন? হাসা কথা কন দাদা, বিড়ি কিন্তু বাবার দেন না, তাহলে বিচার কিন্তু আপনার করা হইব। দু এক টান কি দিছেন নাকি? হাসা কথা কন, হাসা কথা কন, দু এক টান দিছেন? সত্য কথা কন, আমার মাথা দেখুন দিছেন?
বুঝি না।
ওই যে কয় না সঙ্গ সঙ্গ দোষে রঙ্গ হয়।
সারা নিতে সেটা
এই যে দাদা বহে রয়েছে, এনে যে কি নিকা বহে রয়েছেন আমি বুঝি না। মা ডাকে তাও আহেন না, আমি ডাকি তাও আহেন না। কলা দিয়ে আলা সেল দিয়ে।
সারান দিয়ে শিলে বেজাল আছে, শিলে বারে সারান যায় না।
মনে আছে ডাক্তাররা কি কইছে?
সাইরে দিলে সাইরে দিলে সারে আর লাগে।
ডাক্তার আপনার পরিষ্কার করে কয়ে দিছে, আপনি যদি চোখ অপারেশন করবার চান তাহলে বিড়ি বাদ দেন, বিড়ি খাইলে আর চোখ অপারেশন করার দরকার নাই।
বিড়ি খান না? হ্যাঁ আচ্ছা, তাহলে আমি একটু বুঝছেন কলমাকান্দা বাজারে যাবো।
হুম
হুম, ওই আমার যে যারা সাহায্য করছে, আমার ডোনার, আমার বস, এদের যে নেম প্লেট ওটা হয়েছে তো, তো আমারে ফোন দিছিল, দাদা আপনার কাজ হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান, ঠিক আছে?
হুম হুম যা।
তাহলে আমি যাই বাবা। নমস্কার মা সকলরা, কেমন আছেন? এতক্ষণ তো আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আসছিলাম, আমার বউটা বিছনায় পড়া, একদম বেড রেস্ট দিছে, বোর চেহারা নষ্ট হয়ে গেছে গা দেখে ক্যামেরার সামনে ফেরছায় না। তো যাই হোক, এখন যাইতেছি কলমাকান্দা বাজারে, কিছু কাজ আছে, ওই কাজগুলা শেষ করে যাবো সুবলদার বাড়ি। আশা আছে যদি সুবলদার বাড়ি যাই তো গেলামই, যাই না কি থুয়া কি করি ভিডিওর মধ্যে তো দেখেনি, কোন সময় কোনটা করুম এটা আমি নিজেও কয়ে পারি না। তো দেখতে থাকেন আজকের শুভযাত্রা। এনা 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 বারে
কই যাবা?
জামু ইয়ে রানাগাঁও। হ্যাঁ খাইছ?
হ্যাঁ খাইছি।
আচ্ছা, তো ওর কে বান্ধবী?
না, ক্লাসমেট।
তোর নাম জানি কি? ক্লাসমেন। আচ্ছা যাই, যা তোকে টিও নাইতেছে। টিও টিও এটা ওই যে এই অফিসে, এই বরকাবন স্কুলে না, আজকে টিও মনে হয়েছে, সব স্কুলে ঘুরে ঘুরে কানছে। হ্যাঁ ভিজিট আইছে। বাড়ি দিস না, বাড়ি দিস না, মরে যামু।
যাক, কলমাকান্দার বাজারে হ্যাঁ বললাম যে এই সুযোগ একটু বোনটারে দেখে যাই। ওই যে নিয়ে এলাম বোনের নিকে বাঙ্গি আর তরমুজ। ও বাবা রে বাবা, বাবা রে হাজার। ও এইটা কেরা? ধর কাইটা কইটা লইয়া হয়, ধর যাও ধর। পারাই না পারাই না, হ্যাঁ দে দে, আমার হাঁস বানছে।
পড়বো নিচে। এই রে
এটা কি বাঙ্গি রে? এরকম বাঙ্গি তো খাই না কোনদিন।
কিন্তু
খালে লবণ আর চিনিতে লাগানো আর কি করে না।
ভালো এত
এইটা কিন্তু আমার এক হিসাবে লাগে বোন, তে ভালো পাত্র টাত্র পাইলে কিন্তু দিয়া আলামু, খালি আমার লগে যোগাযোগ করবেন।
অনেক লাল
লাল না? ও মানে পচা বেড়াবো না কি কি বেড়াবো তার কই হারম না।
কষানা কষানা এমনি মানে লম্বা লম্বা করে লম্বা করে
হ্যাঁ হ্যাঁ কাট তুই লম্বা, হ্যাঁ ভালো করে কাটিস, মেয়ে সে দেখ পানছে তুই কাম পারস কিনা।
তুই ওলি তাল্লা দে তাল্লা দে
থাল দে থাল দে।
তাল্লা মধ্যে রাখ।
হ্যাঁ
তো সে মারি করতে
মনে হয় ভালো হবো না, মনে হয় ভালো হবো না।
হ্যাঁ,
আমি তরমুজ দেখে বোঝা যাইতেছে, দেখে নয়।
একটা খাই পড়া বলো না,
হুম,
মিষ্টি নাই।
তরমুজটা হলো পচা,
অর্ধেকটা খাইতে দে, খাইতে দে, অর্ধেকটা তার দুইটা এই করে দে। পচা
পচা আইব, কিন্তু তরমুজটা হলো কি ভিতরে মানে এটা যে স্বাদ যে জিনিস ওরকম নাই, মানে একবারে ই।
দেখতেই সুন্দর, শুধু সুন্দর।
হ্যাঁ, বোনের বাসায় খাওয়া হয়ে গেল। কো আব্বাই কো, সব রেডি?
সব এ টু জেড রেডি। পিক্সেল কত মডেল? Seven pro.
একটু সামনে ধরো, এটা নামে রাখো। এটা হলো তাতে লেখা একশো বছর তো যাইব। আর এটা চলবো। এটা হলো টিউবওয়েল ডোনার, হ্যাঁ একটার মধ্যেই তো, তাই না? যাক ভালো হয়েছে, দুটার মধ্যে হয়েছে। চলবা না, প্যাকেট করো সব সেফলি প্যাকেট করো। হ্যাঁ, ওইটার উপরে দিবে না, বড় লেখার সমস্যা হতো, দুইটা দিলে। হ্যাঁ
সেফলি ভাবে প্যাকেট করে আনা হয়েছে।
একটু দাঁড়াও, হ্যাঁ খুব সেফলি নিয়ে এলাম। আসার সময় রাস্তায় গাড়িতে ভিডিও করা হয় নাই, কারণ এটা একটু টোকা লাগলেই ভেঙে যাইতে পারে। সুবল দা বাড়িতে না? ও সুবল দা মনে হয় ওগো বাড়িতে নাকি। আপনি গাছতলা দাঁড়ান, আইতাছি। কো তোর মাই বাপের ডাক দে।
সুবল দা আইন, গাড়ি থামিয়ে রাখছি। এটা ধরেন, এটা খুব সেভ করে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা ধরেন, ধরেন ওজন আছে,
আচ্ছা আচ্ছা
এটা সেভ করে ঘরের মধ্যে রেখে দেন। আমি কালকে রাজমিস্ত্রি আইবো, লাগাইবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
ইয়ে দিদি কেমন আছে
আচ্ছা আমি তো বালাই।
আজকে? একটু ভালো না? ও যাক, কেনাকাটা হয়েছে তো কালকে, মনের মতো হয়েছে তো?
হ্যাঁ
আচ্ছা যাক, তাহলে দাদা এটা খুব সেভ করে রাখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, আমার বসে গো নামের এটা দিয়ে আইলাম, খুবই রিক্সে আনছি। এখন যাইতাছি, দেখি আমার বউটা চিন্তায় অস্থির হয়ে গেছে গা, দুপুরে খেয়ে যায় নাই। কি
ঠিক আছে, এর মধ্যে কাজটা ইয়ার মধ্যে মাটি দিচ্ছি
কনে কি আবার কয় দেখছে কই? হ্যাঁ মাটি দিয়েছে
কইলে
এটা না, নিচে কি ইয়ে দিচ্ছেন আর ইচ্ছা রকম গাড়ি দিচ্ছেন তো?
হ্যাঁ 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 মাটি সেটা দিয়ে দিছি। এটা কাজ না, এটা ধরলে ওকর বাগলান ধরবো।
আচ্ছা অসুবিধা নাই।
এটা কাজ না, এটা কাজ না, ঠিক না মাটি।
এটা কি মাটি? ঠিক না মাটি। আচ্ছা যাক, সমস্যা নাই। এটা মানে মাটি পড়লেও জানি না থাকে, নিচে কিন্তু পনেরো ইঞ্চি করে দিছি একবারে।
হুম সেই হতো না, এই যে হল মাটি দিয়ে রাখবা, আমি মাটি ভর্তি পাইবো, মাটি দিল দিয়ে এরপরে দিম কাগজ
আচ্ছা ভালো হয়েছে, শক্তিশালী। হ্যাঁ আচ্ছা দিয়ে তাহলে আমি যাই গে ভাই।
জান নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
না।
গাছে কলা এখনো পাকে নাই, এখন আইলাম সবলদার বাড়ির থেকে কলা আর রুটি নিয়ে। বউ ফোন দিছাল যাওয়ার সময় দুটা কলা আর রুটি নিয়ে আহো, কিচ্ছু খেয়ে আরে না। আর এই সময় তো জানেনি খাওয়া দাওয়া সবার বন্ধ হয়ে যায়। দেখি কলার রুটি দিয়ে বউ হাঁসুরি আর হসুরি একটু খুশি করি।
হে আগের খেরের পালা, এই এলাকায় ধান হয়তো খেরা পাওয়া যায় খুব। দাদা ওই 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 গাছগুলা কি কি গাছ? ওই যে ফুল, হ্যাঁ জারই রয়েছে, এটা হলো জারই গাছ না?
জারই গাছ। হ্যাঁ, আমরা দেশি ভাষায় কয় জারই।
এই কাঠ দিয়ে কি হয়?
নৌকা।
নৌকার লিগে না?
হ্যাঁ।
নৌকা বানানোর লিগে এই কাঠ, জলেও পচে না। জারই, এটা নাকি সিলেটে বেশি হয়।
হ্যাঁ।
ভালো আছেন নি?
হুম।
হ্যাঁ। আজকে কিন্তু আপনাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে এলাম শ্বশুর বাড়ি। সবসময় ডুব দেয় যায়, আজকে পাড়ার উপর দিলাম। মা, মা, বাবা, দেন আপনি কি নিয়ে আইছি। এই যে আপনার প্রিয় জিনিস। মা ধরে মোল্লা
যার যার প্রিয় জিনিসে দেও আত
বাবা আত্মা বরে খান।
কিটা
পাউরুটি একটা দুধের আর একটা হলো কলার।
হ্যাঁ।
আমার বউটা কি আজকে একটু ভালো? মা, বাবা, বাবা, আপনি আমি মা কই লেবেন ছিলাম
হুম হুম।
বাহিরে মা হয়ে গেলাম নাকি তা?
কো।
হ্যাঁ।
বোর মুখটা দেখি না কতদিন ধইরা খালি খেতা মরুদা হইয়া থাকে। কি হইল এটা?
হ্যাঁ,
মা শুনেন শুনেন, কোন
জামাই এলো ঘরে, কালকে দেখা হইব কি করে।
বাবা রে বাবা, ওই যে আমি কি কইলাম ওটা কোন? জামাই এলো ঘরে, কালকে আবার কি করবো সেইটা হবো কি জানি হইল না তো, কি জানি মা।
কিতা কইছো তুমি জানি না, তুমি কিতা কইছো? কিতা কইছো আর একবার।
জামাই এলো ঘরে, কালকে আবার দেখা হইব, উনি কি করে, ঠিক আছে?
হ্যাঁ কইলেন আপনি,
আর কন?
আপনারা তো ইয়ে
জামাই করে
হুম,
উনি কালকে কি করে
এখন কয়ে দেন, মৃত্তিকা মায়া রাখিতে আবার দেখা হইব কালকে।
মৃত্তিকা রাখিতে দেখাবো আবার আগামী।
মায়া দেখা
হ্যাঁ কন, আপনি কন কন।
আমি কিতা কথা।
মৃত্তিকা মায়া আখিতে আবার হবে কালকে দেখা।
হ্যাঁ ও আঁকি হইব, আঁকি হেন্দে দাও, কেটে দাও। এটা যে এই বেলা এই বন্ধ।
কও এখন একটু সুস্থ হয়েছি, কালকে আবার দেখা করুমনি। মা সকলটা এই আখির নাম্বার তো আপনারা জানেনি, পরে একটু ফোন দিয়ে কোয়েনছে পানি শরবত জানি বেশি করে খায়।
না, তুমি খালি খাওয়া।